যে যতটুকু পেয়েছি ততটুকু পেয়েই আমরা যদি খুশি থাকতাম তাহলে অন্তরের ধনাঢ্যতা আমাদের বৃদ্ধি পেয়ে যেত, অন্তরের দিক থেকে আমরা ধনী হয়ে যেতাম। তো সেটা আমরা হতে পারিনি। আমার যতটুকু আছে ততটুকু নিয়ে আমি সন্তুষ্ট না, বরং আমি আরও কিছু পেতে চাই, যার কারণে আমাদের অন্তরগুলি সবই ভিখারির মতো। আমাদের যার কাছে যতটুকু আছে ততটুকু পেয়ে সন্তুষ্ট না হওয়ার কারণে অন্তর থেকে আমরা দরিদ্র দরিদ্র অন্তরের ভিতরেই আমাদের অভাব অনটন এগুলি একেবারেই দানা বেঁধে বসে আছে, যার কারণে আমাদের এই ভিখারি মনোবৃত্তি মনোভাব এটা অন্তর থেকে যায় না। যার যতটুকু আছে এর বাইরে আরও পাওয়ার জন্যে আমরা সর্বদাই লালায়িত এবং সেই চেষ্টা প্রচেষ্টায় আমরা সর্বদাই ব্যাপৃত আছি। আমি সহ আমার মনে হয় প্রত্যেকেই, আমি নিজেও এর থেকে মুক্ত নই, আমি নিজেও এর থেকে মুক্ত নই, কম বেশি আমরা প্রত্যেকেই এই ভিখারি মনোভাব দূর করার জন্যে, অভাব দূর করার জন্যে, অন্তরের অভাব দূর করার জন্যে সচেষ্ট। কিন্তু প্রকৃত প্রস্তাবে প্রস্তাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যতটুকু দিয়েছেন ততটুকু পেয়ে খুশি না হতে পারলে এই মনোভাব কখনোই দূর হবে না। মৃত্যু পর্যন্ত আমাদের অন্তরের এই অভাব থেকেই যাবে। যখন মুখে মাটি পড়বে তখন অন্তর পরিতৃপ্ত হবে, পেট ভরে যাবে। এর আগে বনি আদমের পেট ততক্ষণ পর্যন্ত ভরবে না যতক্ষণ না তার মুখে মাটি না পড়বে। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে রেখেছেন। এই বিষয়টা আমাদের অন্তর থেকে অনুভব করা লাগবে। সকল দিকে খেয়াল করলে দেখবেন যে আমরা নিয়ামতের সাথে জড়িত। গতকালকে একটা তিন চাকার গাড়ি দেখলাম, এটা অটো, আপনার ব্যাটারি চালিত, সুইচে চলে। তো এটা আমি যাচ্ছি সামনে থেকে দেখলাম যে ওই গাড়িটা এসে দাঁড়াইছে এক জায়গায়। তো আমি ওর পর্যন্ত পৌঁছার আগ পর্যন্ত আমি মনে মনে ভাবছি তিন চাকার গাড়ি তো ভালোই, একদিকে কাত হয়ে পড়ে যায় না, গাড়িটা দেখতেও খুব সুন্দর, নতুন আসছে, ভালোই তো দেখা যায়, তিন চাকার গাড়ি হলে তো খুব সুন্দরী। তো আমি কাছে গিয়ে দেখলাম, আমার মোটরসাইকেলে আমি তার কাছে গেলাম, গিয়ে দেখি যে ওই বেচারা উপরের অংশটুকু খুব সুদর্শন একটা যুবক, আর নিচে দুটি পা ওই গাড়ির সাথে ফিতা দিয়ে বাঁধা। তার মানে দুইটা পায়ের চলার মতো গতি নাই, পাটার নিয়ন্ত্রণ করার শক্তিও তার নাই, হয়তো কারো সহযোগিতায় গাড়ির উপর বসায় দিয়েছেন। এরপরে পা দুটি ঝুলে পড়ে যেতে পারে চলন্ত অবস্থায়, তাই বেল্ট দিয়ে দুইটা পা জড়িয়ে দেওয়া হয়েছে, গাড়ির সাথে আটকে দেওয়া হয়েছে বেল্ট দিয়ে।
ওইটা দেখে যেন সম্বিত ফিরে পেল, আমার যেন ঘুম ভেঙে গেল, স্বপ্ন ভেঙে গেল। আমি দেখে আল্লাহর কাছে দোয়া করলাম, আলহামদুলিল্লাহ হিল্লাদি আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি কাসীরাম মিম্মান খালাকা তাফদীলা। আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ তুমি তার চেয়ে আমাকে কত ভালো রেখেছো। ওইটা দেখার আগ পর্যন্ত মনের ভিতরে কিন্তু আকাঙ্ক্ষা হচ্ছিল, এই তিন চাকার গাড়ি তো ভালোই মনে হচ্ছিল যে আমিও যদি চালাতে পারতাম। কিন্তু দুটি পা যখন বাধা দেখলাম, তখন সেই স্বপ্ন যেন ভেঙে গেল। তখন তার কষ্টের কথা মনের ভেতরে জেগে উঠল যে কিভাবে সে চলছে, কিভাবে সে ফিরছে, কিভাবে সে খাচ্ছে দাচ্ছে, অন্যের সহযোগিতা ছাড়া সে পেশাব পায়খানা পর্যন্ত সে করতে যেতে পারছে না। দুই ধাপ এগিয়ে যাবে, এই গাড়িতে যেতে হচ্ছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দুটি পা সচল রেখেছেন, দুটি হাত ভালো রেখেছেন, দুটি চোখ ভালো রেখেছেন। তো আমরা আসলে আল্লাহর নিয়ামত যে আমাকে কিভাবে জড়িয়ে আছে, এটা যার নিয়ামত হারিয়ে গেছে তার দিকে তাকালে এই বিষয়গুলি মনের ভিতরে জাগ্রত হয় এবং আল্লাহর নিয়ামতের শুকরিয়া আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা শুকরিয়া জ্ঞাপন করি, তিনি আমাদেরকে অগণিত অসংখ্য, যেটা আমরা বুঝি অথবা না বুঝি, যেটা চোখে দেখি অথবা না দেখি, অকল্পনীয় অভাবনীয় নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা সর্বসময়ের জন্য সর্বক্ষণিকভাবে আল্লাহ তাআলা আমাদেরকে জড়িয়ে রেখেছেন, আমাদেরকে সিক্ত করে রেখেছেন। আজীবন যদি অনন্তকাল যদি তার প্রশংসা করি, তবুও তার প্রশংসা শেষ হবে না। এত নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে টইটুম্বর করে ভরে রেখেছেন। তা আমরা অন্তর থেকে অন্তর থেকে আমাদের এই অভাবটাকে দূর করার জন্য সচেষ্ট হব। আমাকে আল্লাহ তাআলা যতটুকু দিয়েছেন সর্বদিকের, শুধু অর্থনৈতিক বিষয় না, সর্বদিকের আমার শরীরের দিকে আমি খেয়াল করব। আমার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা কত সুন্দর করে সাজিয়েছেন, আমার স্বাস্থ্য কত সুন্দর ভালো করে রেখেছেন, আমার ভিতরে দুশ্চিন্তা আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন, অর্থনৈতিক অবস্থা যতটুকু আল্লাহ তাআলা দিয়েছেন ততটুকুর উপরে সন্তুষ্ট প্রকাশ করে সত্যিকার অর্থে যদি আমি শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহ তাআলা অন্তর থেকে আমাকে আপনাকে ধনী বানিয়ে দেবেন। আমরা সচেষ্ট থাকব যে আমাদের প্রতি আল্লাহর যে দেয়া যে নিয়ামত, সেই নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করা করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, অনুভব করব আমি কি পেয়েছি, আমি কি পেয়েছি, আর একটা ভাই সে কি পায়নি, আমার ভিতরে যেটা আছে আরেক ভাইয়ের ভিতরে যেটা নাই, ওই না পাওয়া ভাই যদি আমি হতাম তাহলে আমার কন্ডিশন কি হতো? তো আমাকে তো আল্লাহ তাআলা তার মতো করে নিচে নামায় দেননি। তো আলহামদুলিল্লাহ, অন্তর থেকে শুকরিয়া আদায় করে দেখবেন অন্তর থেকে ধনী হয়ে যাবেন।